হ্যালো এভরিওয়ান, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা মালদাতে আছি। আর এবার আমি কিন্তু মালদাতে থাকতে আসিনি বেশি দিনের জন্য, মাত্র তিন দিনের জন্য এসেছি বিয়ে বাড়ির পারপাসে। মানে আমার কাকুর মেয়ের বিয়ে আছে, আগের ভিডিওটাতেই তোমরা সেটা দেখেছো। তো আজকে আছে রিসেপশন, মানে বউ ভাত আজকে। তো এখন সন্ধ্যেবেলা আমরা সবাই রেডি হচ্ছি। রেডি হয়ে মানে আমার মা বাবা তো যাবে না, তো আমরা যাব, মানে আমি, প্রান্তিক, পুটলু, আমার শাশুড়ি, আর এদিকে বুনুরা, বুনু, প্রসেনজিৎ, বুনু শ্বশুর বাড়ি, আমরা এই দুই ফ্যামিলি যাবো রিসেপশনে। তো চলো তোমাদেরকেও দেখাবো রিসেপশনে কি আনন্দ হয়, তো সাথে থাকো। বুনু এখানে মেকআপ করতে বসে পড়েছে, দেখি তোর মুখটা। নিজে নিজে সুন্দর মেকআপ করছে। আইলাইনার লাগাচ্ছিস নাকি?
হুম, গালে কম্প্যাক্ট লাগাস না, ব্লাশ অন, ব্লাশ অন।
হ্যাঁ আছে, ওগুলো বোধহয় লাগাই না। মা এখানে হাফ হাফ রেডি হয়ে এখানে অপেক্ষা করছে, শুধু শাড়ি পরাটা বাকি। ওইদিকে বাবা, প্রান্তিক, ছোট্ট পুটলু, এই যে
কি করছি আমরা?
এইখানে শুয়ে বসে।
আমরা সবাই বিয়ে বাড়ি যাওয়ার অপেক্ষা করছি,
হ্যাঁ, কিন্তু রেডি হয়নি।
রেডি হইনি। এই ঘরটা এত ঠান্ডা ঠান্ডা যে আলসেমি লাগছে ঠান্ডায়।
হ্যাঁ, বুনুরা এই সোফা কাম বেডটা নিয়েছে, পরশু দিনই এসেছে, যেদিন আমরা এখানে এসে পৌঁছেছি সেদিনই এটা এসেছে। খুবই সুন্দর, পুটলুর এটা খুব পছন্দ হয়েছে। এটা সোফা, আবার এটাকে বেডও করা যায়।
হুম,
ওই যে এই যে প্রান্তিকও রেডি হয়ে গেছে নতুন পাঞ্জাবি পরে, যে দেখাচ্ছি। আর বুনু আজকে শাড়ি পরেনি, ওই আজকে চুড়িদার পরেছে, কারণ ওর এখন শাড়ি পরে খুব অস্বস্তি ফিল হচ্ছে এরম অবস্থায়।
বনুর একটা সিম্পল সাইজ,
বুনুর হ্যাঁ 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 ভালো লাগছে।
ঠিক আছে?
আমার ছোট্ট পুটলুও রেডি, এখানে মাও রেডি। আমার পুটু রেডি?
ড্রেস দেখাও মামিকে, ড্রেস দেখাও।
আমার সেই দেখ, এগিয়ে এসছে দেখাবি বলে, দেখ এগিয়ে
বুনু আয় তোকে দেখাই।
ওই বনু,
এসছে দেখাবি বলে, ওই দেখ, ওই দেখ দেখাচ্ছে।
ও সোনা, ও সোনা, কি সুন্দর রেডি হয়েছে।
হাই বলো, হাই।
ও মিত্তি, এই যে বুনুও সুন্দর করে রেডি হয়েছে ওর শাড়ি পরতে।
এই যে বনুর বনুর ড্রেস দেখো। এবার থামবে, এবার ঠিক আছে, এই হাতটার সাথে চলো। এই যে মুনমুনও রেডি, তার নতুন এই শাড়িটাই সেদিন আমরা কিনলাম।
বিয়ের উপলক্ষে এই শাড়িটাই কিনেছিলাম, তো আজকে
সিম্পলের ওপর ড্রেস পরেছে, খুবই ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ শাড়ি ম্যাচিং করে কানের দুলটাও নিয়েছি, শাড়ির সাথে ম্যাচিং করে।
দুই বোনই রেডি।
আমাদের প্ল্যান ছিল যে দুই বোনই জিমিচু শাড়ি পরবো, আমিও জিমিচু নিয়েছি, বোনও জিমিচু নেওয়ার প্ল্যান ছিল, কিন্তু এখন ওর ব্লাউজটা, আর ও হ্যাঁ তোমাদেরকে খুশির খবরটা দিয়ে দিই, পুটলুর ভাই বা বুনু খুব তাড়াতাড়ি আসছে, তোমরা সেটা দেখেই বুঝতে পেরে যাচ্ছ।
হুম,
তো বুনুর ব্লাউজটা এখন একদম টাইট হয়ে গেছে, সেটা পরতে পারছে না, আর শাড়ি পরে ওর একটু অস্বস্তিও ফিল হচ্ছে, সেই জন্যই ওর কমফোর্টেবল অনুযায়ী একটা ড্রেস বের করে রেডি হয়েছে।
সেই জন্য ফিটিংস হলো না। এটা খুব সুন্দর লাগছে, ড্রেসটা খুবই সুন্দর লাগছে।
আর এটা পরেও সুন্দর লাগছে, না হলে আমরা দুই বোনই একই রকম শাড়ি পরে সাজারই আমাদের প্ল্যান।
একটা ফুল খুলে মাথায় লাগিয়ে দিই বলো।
বোকের বোকেগুলো খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
কত নিল বুটটা?
এটা সাড়ে তিনশো পরে না,
ও শোনা, এক্ষুনি লেগে যেত। ফোন করো, একটু দাঁড়াও। পানসু ছিল না তোর কাছে? পানসু?
হ্যাঁ বুট এনেছি, এইটা পরালো, এইটা থাক। আমাদের মনে হচ্ছে আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি, কারণ এখনো কনে রেডি হয়ে এখনো ওর জায়গায় গিয়ে সিটে গিয়ে বসেইনি, আমরা এখানে অপেক্ষা করছি। অথচ বাড়ি থেকে বেরানোর সময় মনে হচ্ছিল যে আমাদের বোধহয় লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে।
ভালোই। পুডলু চলে গেছে, পুডলু তো আসেনি, পুডলু গিয়ে ওর কাকুর বাড়ি বসে গেছে। আমরা চলে এসেছি আগে আগে। ভালো লাগছে না?
এতক্ষণে কনে রেডি হয়ে তার জায়গায় গিয়ে বসছে। এখন বাজছে রাত্রি সাড়ে আটটা, আমরা আটটার দিকে এখানে এসে পৌঁছে গেছি। আর এদিকে আমার ছোট্ট পুটলু এসে কাকুর বাড়িতেই থেকে গেল। কাকুর বাড়ির সামনে দিয়ে আসলাম, মানে এখানে বরের বাড়ি আর কনের বাড়ি এমন কিছু দূর না, একদম কাছাকাছি, মানে পাশাপাশি পাড়া। তাই এদের বাড়ি আসার আগেই কাকুর বাড়ি পড়েছিল, তো সেইখানে আমার বাবা নেমে গেল, কারণ বাবা আমাদেরকে সাথে করে এখানে এনেছে। বাবা কাকুর বাড়িতেই বসে আছে। আর হ্যাঁ, আজকে তোমাদেরকে সব কথা বলবো যে এই বিয়েতে আমার বাবা বা আমার বাড়ির ফ্যামিলির কেউ আসেনি, তার কারণটা কি বলবো, মানে অনেক কিছুই দুঃখের বিষয় ঘটেছে এখানে। বিয়েতে আমরা আসবো সেই জন্য আগে থেকে কত কিছু প্ল্যানিং কেনাকাটা করে রেখেছিলাম, কিন্তু বিয়ের ঠিক একদিন আগেই ঘটে গেল একটা দুর্ঘটনা। সেইটা হলো মানে আমাদের কাকা দাদু, মানে আমার বাবার কাকু হঠাৎ করে মারা গেল। সেই কারণে আমাদের বাড়ি গোটাটাই অসহ্য, আমাদের ফ্যামিলি। সেই কারণে বিয়ে যেইভাবে অনুষ্ঠান হওয়ার কথা ছিল বিয়ের দিন, সেই সব কিচ্ছু হয়নি। বিয়েটা যেমন ঘটা করে হওয়ার কথা ছিল, সেই লজ, খাওয়া দাওয়া, লোক নিমন্ত্রিত সব কিছু ক্যান্সেল হয়ে গেছে। মেয়ে যে মানে যে কনে আমার বোনটা, তাকে গঙ্গা স্নান করিয়ে ছেলের বাড়িতে নিয়ে নিয়েছিল। আর বিয়ের অনুষ্ঠানটা ছোট্ট করে কোনো রকমের নিয়ম রক্ষার জন্য ছেলের বাড়িতে হয়েছে। সেই জন্য বিয়ের দিন কেউই সেখানে যায়নি, ছেলের বাড়ির লোকই বিয়েটা কোনো রকমে করিয়ে দিয়েছে। আমরা গেছিলাম, আর বিয়ের ছোট্ট করে ভিডিওও একটা করেছিলাম, কিন্তু সেখানেও একটা দুর্ভাগ্যের বিষয়, মানে কি বলবো, খারাপের পর খারাপ হতেই থাকছে। বিয়ের দিন যে অল্প একটু ভিডিও করেছিলাম, সেই সব ভিডিওগুলোই আমার ফোনে করাপ্ট হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে, ভিডিওগুলো আর প্লে হচ্ছে না। সেই জন্য বিয়ের দিনের ভিডিও আর তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না। সোজা আমরা বউ ভাতের ভিডিওই করছি ছোট্ট করে। এই দেখো এখানে তিন জামাই একসাথে ছবি তুলছে।
মাঝখানেরটাই হলো বর্ষার বর। আর এই দেখো দুই ভাই এখানে, আমার ছোট্ট পুটলু আবার কাকুর বাড়ি থেকে চলে এসছে, মানে আমাদের আরও কিছুজন আত্মীয়, মানে মিনু ঠান দিদি, আরও কিছু কাকুরা, তারাও আসলো তো, তো তাদের সাথেই পুটলু চলে এসছে বিয়ে বাড়িতে। এই দেখো এই যে সামনে যে কথা বলছে এটা হলো মিনু ঠান দিদি। ছোট্ট পুটলু কি দুষ্টুমি করে যাচ্ছে, সেই জন্য বিয়েতে যে আনন্দ করব যে ইয়েটা ছিল সে সব কিছুই প্রায় ক্যান্সেল হয়ে গেছে। আর এই সব কারণেই আমরা এইবারকার মালদায় এসে আমরা আমাদের বাড়িতে আর উঠিনি, বুনুদের বাড়িতেই ছিলাম। কারণ মা বাবা বলল, বাবা মারা তাদের গোটা ফ্যামিলি অসহ্য, হ্যাঁ তারা কোনো রকমের সেদ্ধ ভাত খেয়ে আছে, সেই কারণে আমাদেরকে আর ওই বাড়িতে রাখলো না। আমাদেরকে রাখলে আমাদেরকেও তো শুধু সেদ্ধ ভাত খাওয়াতে হবে, সেটা বাবার ভালো লাগবে না। তাই বুনুর বাড়িতেই আমরা এই কয়দিন তিন দিন আমরা ছিলাম, সেখানেই ভালো মতো খাওয়া দাওয়া করেছি সব কিছু। কিন্তু আমার মা বাবা বা আমার ফ্যামিলির কেউ এই বিয়েতে পার্টিসিপেট করতে পারেনি। এইটা খুবই এটা একটা দুঃখের বিষয় ঘটেছে এই বিয়েতে।
তুমি ও আমাদের বিয়ে বাড়ি শেষ এবারের মতো,
চলে এসেছি, এখানে এসে সিরিয়াল দেখতে শুরু করে দিয়েছি। পরিণীতা সিরিয়ালটা হচ্ছিল, দেখতে বসে গেছি।
এবার বাড়ি যাও, চলো।
ওটা একটা দিয়ে
বাই বল।
চলে এলাম আমরা বিয়ে বাড়ি থেকে, হয়ে গেল বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি কতদিন ধরে অপেক্ষা করেছিলাম যে বিয়ে বাড়িতে এসে কত আনন্দ করব, তো ফাইনালি সে সব কিছুই শেষ। কালই আমরা বাড়ি ফিরে যাব। তো মালদার ভিডিও এখানেই শেষ হচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো গুড নাইট। এখন পুটলুকে গিয়ে ডিনার করাবো। এই যে প্রান্তিক এখানে বসে আছে।